নমস্কার, অরিন্দম শর্মা B tv Report থেকে বলছি। আমি আজ এই মুহূর্তে এসএসকে, এমএসকে এবং para teacher ভাই ভাই বোনদের উদ্দেশ্যে কিছু কথা। আসলে রাজ্য রাজনীতিতে এখন এই para teacher সমস্যা এবং এসএসকে এমএসকে সমস্যাটা খুব লক্ষণ হয়ে উঠেছে। ঠিক যেন এই দুই সম্প্রদায়ের কিছু শিক্ষিত মানুষ গড়ার কারিগরদের নিয়ে একটা দোলাচলের সৃষ্টি করা হচ্ছে, তাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে এবং তাদের নিয়ে ছেলে খেলা, ছিনিমিনি এবং ছেলে খেলা হচ্ছে। বিভিন্নভাবে তাদের আশান্বিত করে তাদের আশা ভরসায় জল ঢেলে দেওয়া হচ্ছে, তাদের স্বপ্নের উচ্চ শিখরে তুলে সশব্দে ভূপাতিত করা হচ্ছে। কেন বলছে কথা? আচ্ছা, অনেকদিন থেকে তো দেখছেন এসএসকে এমএসকে এবং প্যারা টিচারের শিক্ষক মহোদয়গণ অনেকদিন থেকে লক্ষ্য করছেন তাদের মিথ্যা স্বপ্ন দেখানোর জন্য তথাকথিত কিছু নেতা এবং কিছু স্বঘোষিত নেতা উঠে পড়ে যেন লেগেছেন। এদের উদ্দেশ্যটা কি? এদের কি ক্রেডিট কামানোটা উদ্দেশ্য নাকি ব্যবসা করা, কোনটা সেটা বোঝা যদি যেত তাহলে এই সমস্ত হতভাগ্য শিক্ষক মানে প্যারা শিক্ষক এবং এসএসকে শিক্ষকরা এদের আশায় আশান্বিত হয়ে স্বপ্ন দেখতেন না। আপনারা তো দেখছেন একটার পর একটা ডেট চেঞ্জ করা হচ্ছে, এই ডেটে হবে, ওই ডেটে হবে, সেই ডেটে হবে। কেউ বলছে চোখের পলকে হবে, আবার সেই আবার ঘুরিয়ে বলছে দশ বারো দিন লেগে যেত। কিসের ভিত্তিতে বলছেন এগুলো? আজ আমি একটা জিনিস, একটা বিষয় লক্ষ্য করলাম, জনৈক জাফর ভাই নামটা আবার এই মুহূর্তে আবার নতুন করে ভেসে আসছে। জাফর ভাই কি এসএসকে এমএসকে নিয়ে তদবির করছেন? আসলে তদবির যদি এসএসকে এমএসকে নিয়ে করে থাকেন অন্যায় কিছু করছেন না। এই নিয়ে আব্দুল সালামের সঙ্গে তার দেখছি একটা সংঘাত সৃষ্টি হচ্ছে, আমি লক্ষ্য করছি, আপনারাও করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে হাজার হাজার শিক্ষক আছে এসএসকে এমএসকে, তাদের বেতন বৃদ্ধি না করে শুধু প্যারা টিচারদের বেতন বৃদ্ধির পক্ষে কিন্তু সলভ করছেন আব্দুল সালাম, ডক্টর আব্দুল সালাম। তিনি ভুল ঠিক কি করছেন সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এটাই, হঠাৎ করে প্যারা টিচারদের বেতন মাননীয় বাড়িয়ে দেবেন, আর কিছুদিন পরে বিধানসভার ভোট, রাজ্য রাজনীতিতে পরিবর্তনের সমূহ সম্ভব না। সেখানে একটা সম্প্রদায়, আমি প্রথমেই বলেছিলাম দুটো সম্প্রদায় নিয়ে কথা বলবো, অর্থাৎ এসএসকে এমএসকে শিক্ষা বন্ধু, স্পেশাল এডুকেটর যুক্ত আছে। এই সম্প্রদায়টাকে হতাশ করে প্যারা টিচারদের মেতে উঠবেন না আমাদের মাননীয় রাজ্য সরকার, এটা কোন যুক্তিতে বিশ্বাসযোগ্য? এবার আমার মোদ্দা কথা হচ্ছে, যদি এসএসকে এমএসকে কে না দেওয়া হয়, শুধু প্যারা টিচারদেরকে দেওয়া হয়, তাহলে কিন্তু ওই যে লিগ্যাল প্রসিডিওর, যেটা মানে মানে সরকারের এই সমস্ত কর্মচারী শিক্ষাকর্মীদের জন্য নিজের তৈরি করা, not legal not legal procedure, নিজের মানবিক প্রসিডিওরে চলতে গিয়ে কোথাও কিন্তু একটা বাধা সৃষ্টি হবে। অতএব সেখানেই তো প্রশ্ন, সেখানেই তো সংঘাত এবং সেখানেই তো বাধা সৃষ্টি হবে। অনেকেই বলে থাকেন, প্রকাশ্যে বলে থাকেন যে এই এসএসকে এমএসকে একাডেমিক সুপারভাইজার, শিক্ষা বন্ধু, স্পেশাল এডুকেটর, এদের জন্যই প্যারা টিচারদের বেতন বৃদ্ধির জিও আটকে গেছে। কথাটা কিন্তু এক চুল মিথ্যা নয়, খুব সত্যি কথা। কারণ দিতে গেলে একই সম্প্রদায়ে ভুক্ত ভাবতে হবে মাননীয় মুখ্যমন্ত্রীকে, তখন আর দুই সম্প্রদায় ভাগ করা চলবে না, কারণ দুজনই দুই সম্প্রদায়েরই কর্মীগণ, শিক্ষাকর্মীগণ, শিক্ষকগণ খুব নিডি। নিডি না হলেও বর্তমান যুগে জীবন ধারণে উপযোগী হয়ে উঠতে গেলে উঠতে গিয়ে তাদের যথেষ্ট নিডি হয়ে উঠতে হচ্ছে, সেটা রাজ্য সরকার বারবার অনুভব করছেন। অনুভব করেছেন বলেই এখনো পর্যন্ত নেতারা, তথাকথিত নেতারা বারবার গিয়ে বেতন বৃদ্ধির কথা পারতে পারছেন এবং কিছু কিছু রেজাল্ট পাচ্ছেন। এই প্রসঙ্গে আমার একটা কথা হচ্ছে, যারা ক্রেডিট কামানোর লড়াইয়ে নেমে পড়েছেন সেই নেতারা বারবার চ্যালেঞ্জ ছুড়েছেন, কাগজ রেডি, ফাইল রেডি, টেবিল নড়েছে। তারা বারবার আহ্বান করছেন এক নেতা আর এক সংঘর্ষবদ্ধ নেতাকে, যুযুধান নেতাকে, ভাই তুমি কাগজগুলো দেখে যাও, দেখে গিয়ে তারপর বিশ্বাস হলে আমাদের দলে যোগ দাও, নাহলে বিশ্বাস করো। আমি সেই নেতাকে অনুরোধ করছি, আপনি সবার বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য প্রকাশ্যের সেই সমস্ত ফাইলপত্র, অর্ডার, অর্ডারের পথে এগিয়ে যাওয়ার কাগজপত্র সেগুলো তুলে ধরুন, সমস্ত প্যারা টিচারদের সামনে তুলে ধরুন, তারা দেখে বিশ্বাস করুন যে হ্যাঁ কাজটা এগিয়ে যাচ্ছে, তবেই তো তারা ভরসা রাখবে। স্বপ্ন দেখছে, স্বপ্নটা তাদের ভেঙে যাচ্ছে, স্বপ্নটা যাতে না ভেঙে যায়, কন্টিনিউ করতে পারে এবং আপনাদের উপর বিশ্বাস রাখে, বিশ্বাসযোগ্যতা না হারাতে পারে, তবে সেই ডকুমেন্টগুলো, মানে জিও এগিয়ে যাওয়ার ডকুমেন্টগুলো আপনার প্রকাশ্যে আনুন, সবাই দেখুক, সমস্ত প্যারা টিচার দেখুক, সমস্ত এমএসকে শিক্ষক শিক্ষকগণ দেখুন, আমরা দেখি। কিন্তু তা তো করছেন না, শুধু বলছে দেখে যান, দেখে গিয়ে এই করুন, ওই করুন, সেই করুন। কথাটা কিন্তু মোটেই প্রাসঙ্গিক এবং যৌক্তিক হচ্ছে না। এ দিয়ে কিন্তু বিশ্বাসযোগ্যতা ধরে রাখা যাবে না। এটাকে তারা ধরে নেবে আমাদের ললিপপ চোষাচ্ছে, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, নিজেদের ক্রেডিট কামানোর লড়াইয়ে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে ইউজ করা হচ্ছে। প্যারাটিয়ার দর্শক ভাইরা, আপনারা কি বলেন একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং কথা হচ্ছে, বেতন বাড়ানোর জিওটা বেরোবে আরও দশ বারো দিন পর। আমি বলছি না, আমি শুনছি, শুনে বলছি। আদৌ কি তাই? কেন আর দশ দিন পরে কেন বেতন বেরোলো, জিওটা বেরোবে? কেন সেটা দশই মে বেরোলো না? কেন সেটা পনেরোই মে বেরোলো না? কেন সে সেটা মে মাসের মধ্যে শেষ তারিখে বেরোলো না? কেন জুন মাসের প্রথম সপ্তাহে বেরোলো না? এখন আরও দশ বারো দিন কেন? কেন উত্তরটা কে দেবে? যিনি বলছেন তিনি দেবে। তিনি কিন্তু যেভাবে উত্তরটা দিচ্ছেন আমি বিশ্বাস করতে পারছি না। আপনারা করছেন কেন আপনারাই জানেন। কিন্তু যে আর্থিক সমস্যায় সরকার জর্জরিত, আমার কথাটা শুনে মনে হবে অনেকে বলছেন কমেন্ট করে আমি সরকারের দালাল, সরকারের ঝোল টেনে কথা বলছি। না মশাই, কোনো ঝোল টেনে কথা নয়। আপনারা একটু ভেবে দেখুন, যেটা বলছি বাস্তবের উপর দাঁড়িয়ে বলছি, যথেষ্ট অভিজ্ঞতার ভিত্তিতে বলছি। আপনারাও নিজের মাথাটাকে, নিজের ব্রেনটাকে একটু ঝালান। অতীত, বর্তমান এবং ভবিষ্যতের দিকে তাকিয়ে বিচার বিশ্লেষণ করুন, ভাবুন, ভাবতে শিখুন। পরের উপর বিশ্বাস করছেন কেন? নিজের উপর খানিক বিশ্বাস করুন। নিজের অভিজ্ঞতাটাকে একটু একটু কাটা ছাড়া করে, অর্থাৎ পোস্ট মর্টেম করে দেখুন গলতটা কোথায়, কোথা কতটুকু আপনার অন্যকে বিশ্বাস করা আছে এবং কতটুকু নিজের উপর বিশ্বাস রাখা দরকার আছে, সেটা পোস্টমর্টেম রিপোর্টে বেরিয়ে পড়বে। সেটা আগে করুন। হ্যাঁ মশাই, আমি আশাবাদী এসএসকে এমএসকে শিক্ষা কর্মী, শিক্ষক, একাডেমিক সুপারভাইজার, শিক্ষা মিত্র, স্পেশাল এডুকেটর, তার সঙ্গে সমস্ত প্যারাটিচার কর্মী, তাদের প্রত্যেকেরই বেতন বাড়বে এ ব্যাপারে আমি নিশ্চিত, আপনারাও নিশ্চিত। কিন্তু কবে বাড়বে সেটা অনেকেই নিশ্চিত হয়ে গ্যারান্টি দিচ্ছে কি করে? কি প্রমাণ আছে যে দশ বারো দিন পর যেটা বেরোবে? কখনো তা হতে পারে না, হওয়ার কথাও নাই। দীর্ঘদিন ধরে যেটা গড়িমসি করে চলছে, এই গড়িমসি করে চলতে চলতে গিয়ে অবশ্যই একটা দেয়ালের কিনারে গিয়ে এই প্রচেষ্টা, ক্রেডিট নেওয়ার প্রচেষ্টাই হোক আর বেতন বৃদ্ধির স্বাভাবিক প্রক্রিয়াজাত পদ্ধতি হোক, একসময় দেয়ালের কিনারে গিয়ে ঠেকবে এবং তখনই জিরোটা বেরোবে। ওটাই টার্নিং পয়েন্ট এবং ওটাই লাস্ট ফিনিশিং। বলুন তো কি সেটা? দু হাজার ছাব্বিশ, ওটাই দ্য ওয়াল। সমস্ত প্রচেষ্টাকে প্রতিহত করে একটা কিনারে নিয়ে যাওয়ার, একটা নির্দিষ্ট লক্ষ্যকে শেষ করে যাওয়ার শেষ ফিনিশিং পয়েন্ট দু হাজার ছাব্বিশ। নমস্কার।